প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুখে থাকেন, দোয়া করি। আমিও একটু একটু অসুস্থ, চোখে একটু প্রবলেম দেখা দিচ্ছে, বাম চোখটা। আপনারা সবাই দোয়া করবেন। আমি যাচ্ছি খুব তাড়াতাড়ি, কাল পরশুর ভিতরে আমি একটু সিঙ্গাপুর যাব। গিয়েছিলাম ব্যাংকক, মালয়েশিয়া, তাতে ভালো কিছু পাইনি। সিঙ্গাপুরে আমি ট্রিটমেন্ট করাই সবসময়, এবারেও সিঙ্গাপুরেই যাচ্ছি। দেখা যাক কি হয়, বাকি সব আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে যাচ্ছি, যেন ভালোভাবে ফিরতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি চিন্তা ভাবনা করছি চৌষট্টিটা ডিস্ট্রিক্টে চৌষট্টিটা সিনেমা হল করার আগে পরিকল্পনা বাস্তবায়ন করব। অতি দ্রুত আপনারা দেখতে পারবেন আমি সিনেমা হল, জোড়া সিনেমা হল করার, চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আপনার ডবল করে সিনেমা হল করার চিন্তা ভাবনা পরিকল্পনা আছে, তাতে আমি ইনশাল্লাহ পারবো। তবে অতি দ্রুত আমি কাজটা আরম্ভ করব। আমি কথাবার্তা মোটামুটি।
আমার যদি আর একটা জীবন আল্লাহ দিত, খাওয়া পড়ার অভাব না থাকতো, আমি নিশ্চিন্ত অভিনয় করতে পারতাম। আমি যা করেছি এটা হিসাবের মধ্যে পড়ে না।
পর আপনার ডিপজল, ডিপজলের কথা না বললেই নয়। ব্যক্তিটা আমি জানি যে তার ওনার অঢাল সম্পত্তি, ওনার সেই পৈতৃক সম্পত্তি হিসাবে যদি বাপদাদার সম্পত্তি হিসাব করতে যাই, উনি কিছুদিন আগে বলেছেন ওনার এমন জায়গা রয়েছে এক দাগে এক হাজার বিঘা জায়গা রয়েছে, বিশাল ব্যাপার। তো ওনার আলহামদুলিল্লাহ কোনো কিছু কমতি নেই। তো এই ব্যক্তিটা এই জঘন্যতম পাপ পাপ থেকে সরে আসতে পারছে না। ওনার কথাবার্তা খুব ভালো লাগে, আমি খুব স্ট্রেট কাট কথাবার্তা বলে এবং খুব বেশি কি বলে এটাকে মানুষের গিবা পর গিবত পরনিন্দা এসব ব্যাপারে খুব একটা জড়ান না। লোকটাকে ব্যক্তি হিসাবে আমার ভালো লাগে, কথাবার্তার ইয়া ধরন খুব ভালো, প্র্যাকটিক্যাল কথাবার্তা যেগুলো বলে আর কি। তো ওই ব্যক্তিটা এই পথ থেকে সরে আসতে পারতেছে না, খুব কষ্ট হয় আসলে। তার ওনার এত অডল সম্পদ, এই সম্পদগুলো উনি এই পাপের পথে ব্যয় করতেছে, নাউজুবিল্লাহ, অত্যন্ত দুঃখজনক। আর সবচেয়ে বেশি কষ্ট লেগেছে যে আমরা জানি যে বছর কয়েক আগে উনি এমন অসুস্থ হন যে একেবারে মৃত্যুর পথযাত্রী ছিলেন, আমরা জানি। সেখান থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থ করেছেন। যখন আমরা শুনেছি আমরা সবাই খুশি হয়েছি, থেকে আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়েছেন। আমি মনে মনে ধরিয়ে নিয়েছি উনি এবার হেদায়েতের পথে আসবেন, ভালো হয়ে যাবেন, যেহেতু মৃত্যুর দ্বার প্রান্ত থেকে আসছে এবং মৃত্যুটাকে দেখে আসছে, অনুভব করে আসছে। সেই ব্যক্তি কখনো এরকম জঘন্যতম পাপে যাবে না, নাউজুবিল্লাহ। অথচ সেই ব্যক্তি আবার সেই পাপে জড়িয়ে গেছে, আর এমনভাবে জড়িয়ে গেছে মনে হচ্ছে নতুন জীবন পেয়ে সে পাপটাকে আর বেশি আঁকড়ে ধরেছে। অর্থাৎ তার ওই জগৎটাকে সে মনে করেছে যে আমি কি জগৎ ছেড়ে পরপারে চলে যাচ্ছিলাম, আবার সে যেহেতু আল্লাহ লাইফ দিছে সেটাকে আবার আঁকড়ে ধরি, নাউজুবিল্লাহ। এই পথে এখন আছে, জানি না মনে আল্লাহ যদি হেদায়েত হেদায়েত দেন। সম্প্রতি শুনেছি উনি ওনার এক হল ভেঙে মসজিদ করবেন, এরকম একটা নিউজ অনলাইনে এসেছে, সত্য মিথ্যা জানি না, বাট আমি খুব খুশি হয়েছিলাম। অন্তত হয়তো ওনার শুভবুদ্ধির উদয় হচ্ছে, আল্লাহ ওনাকে হেদায়েত দিবেন। তো জানি না, হয়তো বা আল্লাহ হেদায়েত দিতেও পারেন। তাই ওনার প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনি যেহেতু এত অটল সম্পদ, এই সম্পদগুলো ইসলামের কথা ব্যয় করেন। আপনার এই সম্পদ দিয়ে এমন একটা মসজিদ তৈরি করে যান, এই হল তৈরি না করে, এই আপনার এফডিসি না তৈরি করে আপনি এমন একটা মসজিদ তৈরি করে যান আপনার, যেখানে মানুষ যুগ যুগ ধরে নামাজ পড়বে কাল কিয়ামত পর্যন্ত, যেন সেটা আপনার আমল নামায় যুক্ত হয়। যেহেতু আল্লাহ মহান আল্লাহ আপনি প্রচুর অর্থ দিয়েছে, যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যক্তি তিনটা হিসাব অবশ্যই চাইবে, তার যৌবনকালটা কোথায় ব্যয় করেছে, সে কীভাবে অর্থ উপার্জন করেছে, তার জীবিকা অর্জন করেছে, এবং সেই জীবিকা অর্জনের অর্থ সে কোন পথে ব্যয় করেছে, এই তিনটা প্রশ্ন সবাইকে করবে। সুতরাং কেউ এখান থেকে রক্ষা পাবে না। তখন এই ডিপজল সাহেব আপনি কি জবাব দিবেন? আল্লাহ তো আপনাকে অঢাল সম্পদ দিয়েছে, আপনার সে বাপ দাদার সম্পত্তি আপনাতে পেয়েছেন, সেই সম্পদ কি করেছেন? আল্লাহর সাথে বলতে হবে যে হ্যাঁ আল্লাহ, আমি এই জগন্নাথ বাপের রাস্তা ব্যয় করেছি, আবার তুমি আমাকে যখন জীবনটা সুযোগ দিছো, সুযোগ দেওয়ার পর আরো বেশি আপনি দোষ আরো বেশি আমি সেখানে ব্যয় করেছি। এটা বলে কতটা পার পাবেন সেটা আমি জানি না, মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমি দোয়া করি আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। তো শুধু ওনাকে না, আবার এরকম কিছু চলচ্চিত্র জগতে এরকম কিছু ব্যক্তিরা আছে আমি দেখেছি যারা এর পথ থেকে সরে এসেছে, অনেকেই তারা ঘোষণা দিয়ে সরে এসেছে। আলহামদুলিল্লাহ, আমি তাদের জন্য শুভকামনা করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, তাদের মনের আশা পূরণ করেন, তাদের পূর্বের সমস্ত পাপগুলো যেন আল্লাহ ক্ষমা করে দেন। এটা সবার প্রতি অনুরোধ থাকবে। তো আমার এই ভিডিওটা চেষ্টা করবেন একটু ছড়িয়ে দেওয়ার জন্য, যদি তাদের পর্যন্ত যায় তাহলে আমার সবচেয়ে বেটার হয় আর কি। অন্তত একটা ব্যক্তি যদি আমার এই কথাগুলো শুনে উপলব্ধি করে সেই পথ থেকে চলে আসে, আর আপনাদের শেয়ারের মাধ্যমে যদি কোনো ব্যক্তি চলে আসে, এটার পূর্ণতার সবগুলো আপনাদের আমল নামাতেও অ্যাড হতে থাকবে, যুক্ত হতে থাকবে। আমি তো পাবোই, আপনারা শেয়ার করলে আপনারা যুক্ত হবেন সেই আমল নামাতে। কারণ এটা এমন একটা জঘন্যতম পাপ, আমরা চাই যে এখান থেকে মানুষ বেরিয়ে আসুক এই গোলক দাদা থেকে। কারণ বিতাড়িত ইবলিশ সবচেয়ে কঠিন যে মাধ্যম হিসেবে নিয়েছে, চ্যালেঞ্জিং মাধ্যম, সেটা হচ্ছে নারীকে। ওর অন্যতম হাতিয়ার হচ্ছে নারী। এই নারীর দৌহিক সৌন্দর্য উপস্থাপন করে এই নারীর কি বলবো, এই এই সাজসজ্জা, চাকচিক্য, তাদের নোংরামি, তাদের অশ্লীলতা, এগুলোকে পুঁজি করে এই বিতাড়িত ইবলিশ সবচেয়ে বেশি আমাদেরকে জাহান্নামী করবে। অর্থাৎ নারী হচ্ছে তার অন্যতম হাতিয়ার। সেই হাতিয়ারটা সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে এই চলচ্চিত্র জগতে। তো আলহামদুলিল্লাহ আমার কথাগুলো আপনারা সবাই শুনেছেন। আমি জানি না, কারণ ভিডিওগুলো বড় হয়, কারণ কিছু কথা শর্টকাট বলা যায় না, একটু বিস্তারিতভাবে বলতে হয় যাতে সকলে বুঝতে পারে। তো বর্তমান জেনারেশন যতগুলো চলচ্চিত্র জগতে যারাই রয়েছেন, সম্পৃক্ত রয়েছেন, তাদের প্রতি অবশ্যই আমার বিশেষ অনুরোধ, উক্ত হাদিস যেটা প্রথমে আমি বললাম সেটা একটু মাথায় রাখবেন আর চেষ্টা করেন এই পথ থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে আসার জন্য। আমি জানি এটা এমন একটা পথ, এমন একটা স্বাদ, এই স্বাদ আচ্ছাদন থেকে কেউ সরে আসতে চায় না, যার জন্য তারা এই গোলক দাদার ভিতর মৃত্যুর অন্তিম শ্বাস পর্যন্ত থাকে। অভিনেতা আনোয়ার মৃত্যুর আগ্রহে স্বপ্ন, তার শখ ছিল যে আবার যদি সুস্থ হয়ে একবার এফডিসিতে আবার ক্যামেরার সামনে দাঁড়াতে পারত, নাউজুবিল্লাহ, কি শখ তার ছিল। উনি মারা গেছে। আমি দোয়া করি ওনার আলোকে আল্লাহ মহান জান্নাতুল ফেরদৌস নসিব করুন। ইয়াজ মুসলিম হিসেবে আমার এটা দোয়া করা উচিত। পরিমিত্র ওনার শখ আবার ক্যামেরার সামনে দাঁড়ানো। দেখ, উনি হিন্দু ধর্মের, ওনার সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না, আমি মুসলিমদের কথা বলতেছি। তো ছবি নির্মাণ যারা করে তাদের সম্পর্কে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে এমন কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন এবং তাদের পরিণাম কি হবে তার সম্পর্কে ভয়াবহ মেসেজ দিয়েছেন। ছোট্ট একটা হাদিস বলে বুঝতে পারবেন। অর্থাৎ যেটা সহিহ জামিআ তিরমিজির দুই হাজার পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস রেকর্ড করা হয়েছে, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। অর্থাৎ সেখানে আল্লাহ রাসূল বলেন যে কাল কিয়ামতের বিচার দিবসে জাহান্নাম থেকে একটি ভয়ঙ্কর গর্দান উঠে আসবে, যেটা দুটো কান থাকবে, দুটো চোখ থাকবে এবং জিহ্বা থাকবে। চোখ দিয়ে সে সবকিছু দেখতে পাবে, কান দিয়ে সে সবকিছু শুনতে পারবে এবং এই জিহ্বা দিয়ে সে স্বাদ আচ্ছাদন করতে পারবে। তো উক্ত সেই ভয়ঙ্কর জাহান্নামের ভিতরে তিন শ্রেণীর ব্যক্তিদেরকে রাখা হবে। নাম্বার ওয়ান, যারা অত্যন্ত অবাধ্য এবং অত্যন্ত কি বলবো মানে মানুষকে যারা অন্যায় অত্যাচার নির্যাতন করে, অহংকারী দাম্ভিক, তাদের। আর নাম্বার দুই হচ্ছে যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইলাহ বলে সম্বোধন করে। নাম্বার তিন হচ্ছে এই ছবি নির্মাণকারীদের কথা বলা হয়েছে, অর্থাৎ তাদের জন্য সেই ভয়ঙ্কর যে স্পেশাল জাহান্নাম, সেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে। এবার আসুন আমাদের দেশের পরিপ্রেক্ষিতে কিছু কথা বলি। সেটা হচ্ছে, ধরুন বর্তমানে আমরা জানি যে বাংলাদেশের সুপারস্টার নায়ক বলতে একজনই, সেটা হচ্ছে সাকিব খান। তো আমি কেন বললাম যে লাইফটা অত্যন্ত অভিশপ্ত একটা লাইফ, এটা এমন একটা লাইফ সেখানে ইন করলে আর ব্যাক করে আসতে পারবে না, এটা জন্য অভিশপ্ত লাইফ বললাম। সহজে কেউ হেদায়েত প্রাপ্ত হয় না, খুব কম, খুব রেয়ার এটা আর কি, এই স্থান থেকে, এই নেশা থেকে বেরিয়ে আসাটা। সাকিব খান দিনের পর দিন তার সাফল্য অর্জন করতেছে, সেটা ভিতরে বেশি ইনক্লুড হয়ে পড়তেছে, সে এখান থেকে আর কখনো বেরিয়ে আসতে পারবে না। এখন মৃত্যুর অন্তিম শ্বাস।